Morning to all. তো সকাল সকাল উঠলাম, সকাল সকাল বললে ভুল হবে, এখন দশটা দশ বাজে। তো ওই যে প্রথমে এক গ্লাস জল খেলাম। এখন মা হরলিক্স করে দিয়ে গেল। হরলিক্সটা খেতে ভালো লাগে, ওই মাদার্স হরলিক্স বা হচ্ছে ইসে টিসে খেতে ভালো লাগে না। হচ্ছে বাদাম। আর এই যে মা আমার জন্য অনেক মোয়া করেছে, মোয়া খেতে ভালো লাগছে, হরলিক্স। চলো খেয়ে নিই।
দু চার দিন হলো বেশ একটা জিনিস খেতে ইচ্ছে করছিল, মাকে বলেছিলাম আর বাপিও বাজার থেকে সেটাই আনতে গিয়েছিল। বাপির তো এখন স্কুল বন্ধ, তাই ঘর বাড়ি সাজানো নিয়ে একটু বেশি ব্যস্ত। বেশ অনেক রকমেরই গাছ নিয়ে এসছে। সকালে সবাই এটাই খাওয়া হয়েছিল সকালে। তারপর স্নান করে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। গিয়ে দেখি আমার বাপির সব গাছগুলো টবে সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। এইগুলো সব ছাদে রাখা হবে আর ইনডোর প্ল্যান্টগুলো ঘরেই রাখা হয়েছে। অনেকগুলো গাঁদা ফুলের চারা এনেছিল, কেননা মায়ের পুজো দিতে খুবই কষ্ট হয় আর এইগুলো নাকি তাড়াতাড়ি হয়ে যাবে। চলো দুপুরের মেনুটা শেয়ার করে দিই। কী খেতে ইচ্ছে করছিল, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটাই খেতে ইচ্ছে করছিল। আর এই দেখো ডিম কষা করেছিল, সাথে করেছিল আপেলের চাটনি। তারপর ফল খেয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম। প্রেগনেন্সিতে কিন্তু হাঁটাটা খুবই ইম্পর্টেন্ট। এগুলো কি শাক একটু কমেন্ট করে জানিও তো। এখন তো অনেক কিছু খেতে ইচ্ছে করে। সন্ধ্যাবেলা পরোটা খেতে ইচ্ছে করছিল, মা বানিয়ে দিয়েছে, কলা দিয়ে খেয়েছিলাম।